নমস্কার, আমি অলিপ ভূঁইয়া। আমি একজন অভিনেতা, এটা আপনারা সকলেই জানেন। দেখুন, সেই অতীত যুগ থেকেই বর্তমান যুগ, জাত পাত কুসংস্কার কত ভালো মানুষকে, কত সিধে সাদা মানুষকে একেবারে শেষ করে দিচ্ছে। তো এই নিয়ে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস বামুনের মেয়ে, তাতে তিনি দেখিয়েছেন এই জাত পাত কুসংস্কার এই সমাজকে কতটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, আর ওই ওপরে বসে থাকা কিছু ভণ্ড মানুষ তার ফায়দা লুটছে। তাই এই উপন্যাসের, মানে বামুনের মেয়ের উপন্যাসের চিত্ররূপ দেখতে হলে আপনাকে ইউটিউবে DRISHTIKALPA চ্যানেলটি দেখতে হবে। আর হ্যাঁ, এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই ইউটিউবে যান আর DRISHTIKALPA চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর খুব শীঘ্রই আসছে বামুনের মেয়ে বিখ্যাত উপন্যাসটি। শুধু এই উপন্যাস নয়, বিখ্যাত বিখ্যাত উপন্যাস আপনি এই DRISHTIKALPA চ্যানেলে দেখতে পাবেন। নমস্কার।
Yaroslav.